তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন আমাদের গ্রামটা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের রাস্তা দেখতেই পাচ্ছেন, এখানে ঢালাই রাস্তা রয়েছে। এখানে আমি শুটিং করি অবশ্যই। দেখুন পুরোটাই দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে এখানে রাস্তা। তো আমার গ্রামের নাম খোলাবেড়িয়া অবশ্যই। দেখুন আমি এখন গ্রামের বাড়িতে এখন শুটিং করছি। তো এটা আমার বড় ভিডিও, ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা দেখবেন বন্ধুরা আমি কি বলতে চাইছি। তো চলুন, অনেকে আমাকে বলেছিল যে আমি নাকি খুব বড় লোক, অনেক বড় লোক। তো চলুন আমি দেখাচ্ছি আমার বাড়ি ঘর দর। অনেকেই দেখতে চেয়েছিলেন আমার বাড়ি ঘর দর অবশ্যই। তো আপনাদেরকে প্রত্যেককেই দেখাবো। চলুন আমার বাড়িটা অবশ্যই দেখাবো। তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দেখুন আমি ভিডিও করছি আপনাদেরকে দেখাবো বলে অবশ্যই। চলুন দেখুন কত সুন্দর আমাদের গ্রামের রাস্তা, কত সুন্দর লাগছে দেখুন। সামনেই খাল রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে খাল, জল যাচ্ছে। এখন বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, অবশ্য বর্ষাকাল তো। তো দেখুন কেমন লাগছে অবশ্যই বলবেন আমাদের গ্রামটা অবশ্যই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও, তো বন্ধুরা আমি অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক ভিডিও আপলোড করি। তো সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। সে সব পড়তে গিয়েছিল, সব বাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন বৃষ্টির মধ্যে। তো অবশ্যই হুম, তো দেখতেই পাচ্ছেন সব গ্রামের রাস্তা দিয়ে গ্রামের লোকজন যাতায়াত করছে। তো চলুন বন্ধুরা আমি আমার বাড়ি দেখাচ্ছি অবশ্যই। আমার বাড়িটা দেখুন, আমার বাড়ি ওইটা, ওই দেখতে পাচ্ছেন আমার গেট, বাড়ি আমার টালের ছাউনি, ইটের বাড়ি। তো চলুন এটা হচ্ছে রাস্তা, আমি এখান দিয়ে যাতায়াত করি আমি অবশ্যই। চলুন দেখাচ্ছি অবশ্যই বাড়িটা। এই বাড়ির গেটে ঢুকে গেলাম আমি অবশ্যই, দেখতেই পাচ্ছেন বাড়ির গেটে ঢুকে গেলাম। এটা আমার বাড়ির গেট। এটা মোটর সাইকেলটা আমার ভাইয়ের রয়েছে, এখানে রাখে, কেন বৃষ্টির মধ্যে ভিজে যায় বলে বাকুলেতে, তার জন্য এখানে মোটর সাইকেলটা রাখা রয়েছে। তো দেখুন এখানে আমাদের তুলসী মঞ্চ রয়েছে, মানে মুরুগ ঘর রয়েছে এখানে। দেখুন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছে, কাদা বাকুলে দেখুন শ্যাওলা পড়ে গেছে পুরোটায় আমাদের, দেখতেই পাচ্ছেন এখানে। দেখুন আমাদের, আমার মেয়ে দেখুন দাঁড়িয়ে আছে ওখানে, ব্রাশ করছে অবশ্যই। দেখুন এখানে আমার বাড়ি কত সুন্দর ছাড়ের বেড়া লাগানো রয়েছে। অনেকেই বলছিল আমি খুব বড় লোক। তো চলুন দেখুন বাকুলিতে ইট বিছানা রয়েছে, ইট দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রচুর শ্যাওলা রয়ে গেছে এখানে। তো আমাদের রান্নাঘর দেখতেই পাচ্ছেন কত সুন্দর রান্নাঘর আমাদের, হগলা দিয়ে রান্নাঘর, এখানে রান্না হয়, দেখতেই পাচ্ছেন। এখানে রান্না হয় আমাদের। কি সুন্দর দেখুন মাটির উনুন, উনুনটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। উনুনটা দেখাচ্ছি দেখুন, উনুন কত সুন্দর করে রান্না হয়। তো এখনো রান্না হয়নি, রান্নার আপনাদের বৌদি বসে আছে। তো চলুন প্রত্যেকের সঙ্গে আমি অবশ্য আমার ফ্যামিলির সঙ্গে আমি আলাপ করাবো আপনাদেরকে অবশ্যই। তো কেমন লাগছে বন্ধুরা আমার ঘরদোরগুলো, কেমন লাগছে অবশ্যই আমাকে লাইক করে জানাবেন, কমেন্ট করবেন, প্রত্যেককে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই প্রত্যেকে। দেখুন আমার মেয়ে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন, আমার মেয়ে এখন ব্রাশ করছে সকালে। তো তো আমি মাইক্রোফোনটা খুলে কথা বলাচ্ছি অবশ্য ওনাদের শুনে।
হাই গাইস, দেখতেই পাচ্ছেন আমি সকালবেলা এখন ব্রাশ করছি। তো আশা করছি আপনারা খুব ভালোই আছেন আর আমিও খুব ভালোই আছি। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
তো আমাদের তো আমাদের ডান্স এবং আমাদের পারফর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই বলবেন। আমার আমরা অবশ্য করব আরও ভালো ভালো পারফর্ম করে আপনাদেরকে অবশ্যই ডান্স দেখাবো অবশ্যই। তো বৃষ্টি পড়ছে, দেখুন বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। আর
আর যদি ডান্স আর পারফর্মগুলো ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা। এখন আমার মায়ের সাথে বাবা কথা বলাতে যাবে, আমার মা কিছু কথা বলবে।
তো দেখুন আপনাদের বৌদি এই আমি ঘরে চলে এসেছি। দেখুন এখানে আমাদের পিচকারে কত সুন্দর কৃষ্ণের ছবি রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তো ঠাকুরকে একটা প্রণাম করি আমি অবশ্যই। দেখতেই পাচ্ছেন প্রণাম করলাম। তো আবার আপনাদের বৌদি দেখুন বসে আছে এখানে। ধর দেখুন ভিডিও করতে গেলে খালি আপনাদের বৌদি বলে আমি কিছু বলবো না, কেন কে জানে এত রাগ কেন আপনার বৌদিদের? আপনারা রাগ ডাকা ভাঙাতে পারেননি। আপনারা লাইক করে এবং কমেন্ট করে বলবেন বৌদিকে, বৌদি খালি রাগ করে আর খালি বলে আমি ভালো লাগেনি কথা বলতে। আরে কথা মানুষের সঙ্গে মানুষ কথা বললে কি হবে, কোনো অসুবিধা নেই। কি বলেন বন্ধুরা? তো কথা বলছে দেখুন, আরো লাভা
হুম, ভালো ভালো আছো? আমি ভালো আছি, তোমরা কিরকম আছো? কমেন্ট করবে, শেয়ার করবে। দাদা এইসবে কালকে বাড়ি এসছে, লাইক করে কমেন্ট করে জানাবে।
যেন গলায় জোর নেই, গলায় কফ বসে গেছে,
ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। নাচগুলো কিরকম হয়েছে ভালো করে জানাবে, শেয়ার করবে। টাটা।
উপর দিকে উঠে যাচ্ছে ক্যামেরাটা। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। তো আমি ভিডিও যদি কোনো খারাপ কথা বলে থাকি অবশ্যই বন্ধুরা আমাকে ক্ষমা করবেন, আপনাদের এই ছোট্ট একটা ইউটিউবার হিসাবে অবশ্যই। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা আমরা অনেক কষ্ট করি, আমরা অনেক গরিব মানুষ, তো এইভাবে আপনারা সাপোর্ট করে গেছেন, এইভাবে আপনারা সাপোর্ট করবেন অবশ্যই। আপনারা পাশে থাকুন, আপনাদেরকে আমি আরও ভালো ভালো এবং সুন্দর সুন্দর নিত্য নতুন ডান্স অবশ্যই আপনাদেরকে পারফর্ম করে দেখাবো। তো সামনে দুর্গাপূজা এবং মহালয়ার প্রত্যেককেই শুভেচ্ছা জানাই, আপনারা প্রত্যেকেই গ্রহণ করবেন অবশ্যই। তো আমাদের যদি আমার আমাদের দিকে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার দিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন অবশ্যই বন্ধুরা। টাটা, সবাই ভালো থাকুন, সবাই অল ভিভার্স ভালো থাকুন। যেহেতু যারা আমার ভিভার্স রয়েছে, যারা প্রতিনিয়ত আমাকে সাবস্ক্রাইব করেছে এবং যারা লাইক করে কমেন্ট করে এবং কমেন্ট করে ভালো ভালো কমেন্ট, তো ওনাদেরকে thank you so much, অসংখ্য ধন্যবাদ। এবং যারা বয়সে বড় রয়েছেন ওনাদেরকে চরণে শত কোটি প্রণাম জানাই এবং ছোটদের দিকে বুক ভরা আন্তরিকভাবে ভালোবাসা জানাই। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
টাটা।